আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। এই যে ঘুমের সমস্যা, আজকেও আমি একটা পার্টিতে গেছিলাম, সেখানে অনেকে বলছিল আমার ঘুম হয় না। তো এই এত কম বয়সে অনেকে শুনলাম নাকি মেডিসিনও নিতে হয়, তো সেটা তুমি যদি কি বলো?
হ্যাঁ, তো যেটা দেখতে পাচ্ছি আমরা এখন যে এটা একটা খুবই সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে বেশিরভাগ মানুষেরই, সে ছোট বলো বা বয়স্ক লোকেদেরই বলো না কেন, এদের প্রচন্ড ঘুমের একটা সমস্যা আমরা এখন দেখতে পাই অন্যান্য অসুবিধার সাথে। তো আমি বলবো যে ঘুমের ওষুধটাই যেন শুধুমাত্র অবলম্বন এই হিসাবে ভেবে নেওয়াটা প্রথমের দিকে এটা ঠিক নয়। তো আমার মনে হয় প্রথমে তুমি অন্য প্রসেস একবার অ্যাপ্লাই করো, যদি সত্যি সেটা না সম্ভব হয় তখন তুমি তোমার কোনো ফিজিশিয়ানের সাথে কথা বলতে পারো। এবং ফিজিশিয়ান যদি মনে করে, আমি জানি যে ইন্ডিয়াতে ঘুমের বা স্লিপিং পিল ঘুমের এটা কিন্তু
কিন্তু আজকাল আবার অনেকে লিখিয়ে নেয়,
হ্যাঁ সেটাই এক্স্যাক্টলি। তো আমি নিজের থেকে ইনিশিয়েটিভ না নিয়ে ডক্টরের কাছে ছেড়ে দাও, সত্যি দরকার হয় তখন নেওয়া যাবে। আর প্রত্যেকটা মেডিসিনের একটা সাইড এফেক্ট থাকে, তাই না? আর সব থেকে বড় কথা স্লিপিং পিলের ক্ষেত্রে সেটা হচ্ছে একটা এডিকশন এসে যায়। তুমি যত কম ডোজেই স্টার্ট করো না কেন, কিছুদিন ওটাকে ইউজ করার পর এরকম হয়ে যাবে যে ওই ডোজে তোমার আর ঘুম আসছে না, তখন ডোজটা বাড়াতে হবে। তো যখন তোমার সত্যিকারেরই দরকার ঘুমের ওষুধ তখন কোনো কাজ করবে না।
তখন কোনো কাজ করবে না।
তো এবার আসি যে কি কি প্রসেস আমরা অ্যাপ্লাই করতে পারি যে ঘুমটা যাতে ন্যাচারাল ভাবে আনতে পারি।
হুম।
তো আমি যেটা বলবো যে ফার্স্ট থিং হচ্ছে চেষ্টা করো যে একই সময় ঘুমোতে যেতে, যাতে কিনা আমাদের একটা সার্কেলটা যেন ঠিক থাকে, যে আজ ঘুমোচ্ছি নটায় কাল বারোটায়, এরকম যেন না হয়। আর সেকেন্ড হচ্ছে যে খাবার মানে ডিনার যেটা আমরা করি রাতের ডিনার, ওটা ঘুমানোর ঠিক যেন দু ঘন্টা আগে কমপ্লিট করা হয়, যাতে কিনা ইনডাইজেশনের প্রবলেমের জন্য আমাদের ঘুমের কোনো ব্যাঘাত না ঘটে। একটা যেটা জিনিস সেটা হচ্ছে চা, চা বা কফি, চাটা তাও ঠিক আছে, কফি যেন ছটার পর না খাওয়া হয়, এটা অ্যাভয়েড করা যায়। আর যদি মনে হয় যে চা খেতে ইচ্ছা হচ্ছে তাহলে ক্যামোমাইল টাইপের এই ধরনের টি গুলো যেটা কিনা নার্ভকে খুব মানে কাম করে দেয়, তো সেই ধরনের চা তুমি ঘুমের আগে খেতে পারো। আফটার ডিনার অনেকে ওটা একটা রিল্যাক্সেশনের জন্য খায়, কিন্তু কফি যেন আফটার সিক্স যাদের ঘুমের রিয়েলি প্রবলেম আছে তারা যেন অ্যাভয়েড করে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। পর্যাপ্ত পরিমাণে জল খাও যাতে কিনা ডাইজেশন ঠিক করে হয়, বডি যেন কোনো ক্র্যাম্প না আসে, কারণ রাতের বেলাতে বেশিরভাগ সময় ক্র্যাম্প হয়, বিশেষ নাইটে ক্র্যাম্পটা খুব আসে, বডি ডিহাইড্রেট হয়ে যায়। জলটা বেশি করে পর্যাপ্ত পরিমাণে খাও। তো এইগুলোই হচ্ছে মেইন টিপস তোমার ন্যাচারাল ভাবে ঘুমটাকে আনার জন্য। তিন নম্বর হচ্ছে যে তুমি যে রুমে ঘুমাচ্ছ সেই রুমটা যেন এমন একটা পরিবেশ তৈরি করা হয় যাতে কিনা খুব সুন্দর মানে একটা নিব নিব আলো বা সুন্দর একটা মিউজিক চলছে। এখানে আবার ব্যাঙ্গালোরে হয় অনেক সময় নিঃশ্বাসে প্রশ্বাসে প্রবলেম হতে থাকে, সেটা হয়তো হিউমিডিটির জন্য হয়।
হ্যাঁ,
তো আমি বলি যে এই প্রবলেমটা হচ্ছে তাদেরকে করা উচিত যে হিউমিডিফায়ার সেটা ইউজ করা উচিত কিনা কোনো নিঃশ্বাসের প্রবলেম নাই, হিউমিডিটি একটা যেন মেনটেন হয় রুমের মধ্যে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে গ্যাজেট। আমরা দেখে থাকবে সচরাচর যে আমাদের সবার হাতে মোবাইল থাকে, ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আমরা মোবাইল করছি।
একদমই তাই, ঘুমোবার আগে পর্যন্ত মোবাইল নিয়ে বসে।
তো সেটা যেন না করে আমরা এরকম করি যে গ্যাজেট ইনক্লুডিং টিভি, ওটা অ্যাটলিস্ট আমরা এক ঘন্টা আগে আমরা দূরে সরিয়ে রাখি, বন্ধ রাখি, অ্যাভয়েড করি বলতে পারো। আর যেটা বলবো যে একটু হাঁটো খাবারের পর, ডিনারের পর অ্যাটলিস্ট ধরো টাইম নেই তো আধা ঘন্টা যেন একটু হেঁটে নিই, তাহলে কি হবে একটু মনে থাকা মানে একটু টায়ার্ডনেস আসবে, তারপরে তুমি রিল্যাক্স করছো, তারপরে ঘুমাচ্ছ। অ্যানাদার প্রসেস হচ্ছে তুমি মেডিটেশন করতে পারো, মেডিটেশন অথবা তুমি কিছু চ্যান্টিং করতে পারো ঘুমানোর আগে, ভালো বই পড়তে পারো, এমন কোনো কিছু কোনো দিকে না বডিতে উত্তেজনা আসে। তো এরকম রিল্যাক্সেশন যতটা করা যায় বডিকে ঘুমোতে যাওয়ার আগে শান্ত করা যায়।
শান্ত করা।
যেটা এখন দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষেরই খুব ডিপ্রেশন বা স্ট্রেস আসছে, মানে অহেতুক আমরা চিন্তা করছি, স্পেশালি যখন ঘুমোতে যাচ্ছি, কারণ তখন নিস্তব্ধ চিন্তাগুলো যেন আরো বেশি আমাদের মাথার মধ্যে চেপে ধরছে। তো সেটাকে অ্যাভয়েড কিভাবে করবে, কিভাবে করা যায়, ভালো গান শুনে, মিউজিক শুনে। ছোটবেলায় আমরা বাচ্চাদেরকে ঘুম পাড়াতাম আহ লুলাবাই, সেরকম বড়দের জন্য এরকম ভালো স্মুদিং একটা মিউজিক থাকে যেটা কিনা আমাদের শুনলে অটোমেটিক্যালি ঘুম আসতে পারে। আমি এখন রিসার্চ করেছিলাম, এটা বলতেছে একটা ছোট জিনিস, তখন আমার সাথে অন্য একটা গ্রুপ, যোগা গ্রুপ, ওরা আমার সাথে রিসার্চটা করেছিল ক্যান্সার পেশেন্টদের ওপর আফটার কেমোথেরাপি, ঠিক আছে। তো সেখানে সেখানে আমি ইউজ করেছিলাম ওম কারা বলে এক ধরনের চ্যান্টিং মন্ত্র, যেটা কিনা সারা বডিতে একটা ভাইব্রেশন দেয়, তাতে কিনা অটোমেটিক্যালি ওই ধরনের পেশেন্টদেরও ঘুম চলে আসে। তাহলে তো যারা নর্মাল তাদের কেন আসবে না? তো এই প্রচেষ্টাগুলো প্রথমে চালাও, যদি এটাতে ফেলিওর হচ্ছে, স্টিল আসছে না, কন্ট্রোল করতে পারছো না, তখন তুমি গিয়ে এখন মেডিকেল লাইন অনেক ইমপ্রুভ করেছে, অনেক ধরনের টেস্ট আসছে, তো তখন তুমি স্লিপ অ্যাপনিয়া টেস্টটা করাতে পারো। কারণ ব্যাঙ্গালোরে অনেক হসপিটালে এগুলো করায়, তো ওটা করলে তুমি ফাইন্ড আউট করতে পারবে কেন তোমার ঘুমটা হচ্ছে না, সেটা আগে ফাইন্ড আউট করো, নাকি প্রথমেই মেডিসিনের একটা সাহায্য নেওয়ার চেষ্টা করবে। মানে এই মেডিসিন গুলো জেনারেলি অনেক সাইড এফেক্ট আর অ্যাডিক্টেড হয়ে যায়, তো সেই জন্যই চেষ্টা করো যে অন্য কোনো ভাবে এটাকে সলভ করা যায়, এটাই বলতে চাই।
আমার মনে হয় আমাদের চেষ্টা করা দরকার, চেষ্টা করতে তো ক্ষতি নেই, তাই না?
একদম ঠিক।